চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সারা দেশে বিরাজ করছে পবিত্র ঈদুল আজহার আমেজ। ছুটি কাটাতে আজও বাড়ি যাচ্ছেন অনেকে। সরকারের বেঁধে দেওয়া দামেই এবার অধিকাংশ জায়গায় বিক্রি হচ্ছে কোরবানি পশুর লবণযুক্ত চামড়া। অপপ্রচার চালিয়ে চামড়া বাজার অস্থির করার ঘৃণ্য ষড়যন্ত্র করছে কিছু অসাধু ব্যবসায়ী, অভিযোগ বাণিজ্য উপদেষ্টার। ঈদের ছুটিতেও নির্বিঘ্ন দেশের জরুরি সেবা খাত। চিকিৎসা, নিরাপত্তা ও বিদ্যুৎ খাতে নীরব কর্মীদের অবিরাম কর্মপ্রবাহেই নিশ্চিত হচ্ছে স্বস্তি ও নিরাপত্তা। দেশে হঠাৎ করে বাড়তে শুরু করেছে করোনা সংক্রমণ। চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে সতর্কতা জারি, স্বাস্থ্যবিধি অনুসরণ ও মাস্ক পরার অনুরোধ। গাজা অভিমুখী ত্রাণবাহী ম্যাডলিন জাহাজ দখলে নিয়েছে ইসরায়েল, আছেন গ্রেটা সহ বারো মানবাধিকার কর্মী। এবং ট্রাইব্রেকারে স্পেনকে পাঁচ তিন গোলে হারিয়ে উয়েফা ন্যাশনস লিগের শিরোপা জিতেছে পর্তুগাল। আসসালামু আলাইকুম, রাত আটটার বাংলা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সন্ধ্যে সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টা ও তাঁর সফর সঙ্গীদের বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এই সফরে বার্কিংহাম প্রাসাদে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। সেই সাথে রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। সফরকালে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।
এছাড়া Royal Institute of International Affairs Chatham হাউসে একটি বিশেষ ভাষণ দেবেন প্রফেসর ইউনূস। সেখানে তিনি বাংলাদেশের আর্থসামাজিক অগ্রগতি, গণতান্ত্রিক উত্তরণ এবং ভবিষ্যৎ সম্পর্কে দৃষ্টিভঙ্গি তুলে ধরবেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই সফরের মধ্য দিয়ে দুদেশের সম্পর্ক নতুন করে পুনরুজ্জীবিত হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। সেই সাথে অর্থনীতি, বাণিজ্য ও বিনিয়োগের মতো ক্ষেত্রগুলো আরও ঘনিষ্ঠ হবে বলে আশা করা হচ্ছে। একত্রিশ হাজার দুশো ছাব্বিশ মেট্রিক টন বর্জ্য অপসারণ সম্পন্নের মধ্য দিয়ে রাজধানীর কোরবানির পশুর বর্জ্য শতভাগ অপসারণ ও কাজের সমাপ্তি ঘোষণা করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। আজ রাজধানী ওয়াসা ভবন অডিটোরিয়ামে আয়োজিত সাংবাদিক সম্মেলনে শাহজাহান মিয়া এই ঘোষণা দেন। তিনি জানান, বর্জ্য অপসারণে বারো হাজার আটশো তিপ্পান্ন জন কর্মী নিয়োজিত ছিল। সরকার বেঁধে দেওয়া দামে এবার অধিকাংশ জায়গায় বিক্রি হচ্ছে কোরবানির পশুর লবণযুক্ত চামড়া। তবে সংরক্ষণের অভাবে মৌসুমি ব্যবসায়ীদের অনেকেই পাচ্ছেন না চামড়ার সঠিক দাম। এদিকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, অসাধু ব্যবসায়ীরা এবারও নানা অপপ্রচার চালিয়ে চামড়া বাজার অস্থির করার ঘৃণ্য ষড়যন্ত্রে মেতে উঠেছে। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
চলতি কোরবানি মৌসুমে আশি থেকে পঁচাশি লাখ চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেন ট্যানারি মালিকেরা। আর চামড়া ব্যবসায় সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে কোরবানির পশুর চামড়ার দাম নির্ধারণ করে দেয় বাণিজ্য মন্ত্রণালয়। সরকার নির্ধারিত দর হিসেবে ঢাকায় লবণযুক্ত প্রতি বর্গফুট গরুর চামড়া দাম নির্ধারণ করা হয় ষাট থেকে পঁয়ষট্টি টাকায়, আর ঢাকার বাইরে পঞ্চান্ন থেকে ষাট টাকা। চলতি বছর অধিকাংশ ক্ষেত্রেই সরকার নির্ধারিত দামে বিক্রি হচ্ছে লবণযুক্ত চামড়া। অপরদিকে সংরক্ষণের অভাবে পচে যাওয়া অনেক চামড়ার দাম পাচ্ছেন না মৌসুমি ব্যবসায়ীরা।
এখানে রক্তের মাল যদি উল্লেখ করা হইতো বারো তেরোশো টাকা রক্তের মাল আমরা নির্ধারিত দাম দিছি, তাহলে আমরা এই দামে মালটা কিনতাম।
এক দেড় ডলার, এরপরে চায়নারা এক ডলার হইলে আই মূল্য চল্লিশ ডলার চল্লিশ সেন্ট, দেখা গেছে লস। এই যে ঈদের আগে দিয়ে যত মাল ছিল সবাই লস, তো নাইলে আমার এই অবস্থা হইতো না।
শতকরা তিরিশটা মাল নিবে, তাহলে পাঁচশো মালের থেকে দেড়শো মালের মতন নিয়ে যাবে, আর বাকি মালটা কী করুন, ওই মালটা নিবে না। তারা বলবে না আমরা তো যেটা তেরোশো টাকার মাল ওইটাই আপনার দাম দিচ্ছি, কিন্তু এই ছোটোটা আমরা নিব না।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী এবারও চামড়া বাজারে ধস নামানোর ষড়যন্ত্রে মেতে রয়েছেন। তবে এ বিষয়ে বিশেষ মনিটরিং করছে সরকার। এদিকে সরেজমিনে কোরবানির পশুর চামড়ার সুষ্ঠু ব্যবস্থাপনা সংক্রান্ত কার্যক্রম পরিদর্শন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এ সময় তিনি বলেন, সরকারের বেঁধে দেওয়া দামেই বিক্রি হচ্ছে কোরবানির পশুর চামড়া, বাজার অস্থির করার কোনো সুযোগ নেই।
যে কিছু মৌসুমী ব্যবসায়ী যাদের চামড়া সম্পর্কে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা নেই, তারা চামড়া নিয়ে আদা পচা করে ফেলছে।
এই আধা পচা চামড়া সাতশো আটশো টাকায় বিক্রি হওয়া তো অনেক বেশি, আর যেটা ভালো চামড়া এটা বারোশো তেরোশো টাকায় বিক্রি হচ্ছে অলরেডি। অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখেছি যে যে চামড়ার মূল্য পাওয়া যাচ্ছে, লবণ দেওয়া চামড়া, সেটা সরকার নির্ধারিত মূল্যেই চামড়া বিক্রি হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এবং কিছু মেনস্ট্রিম মিডিয়াও ভুল তথ্য প্রচার করছে, চামড়া পচে গিয়েছে। অসাধু ব্যবসায়ীর সাথে একত্রিত হয়ে চামড়ার বাজারকে আবার একটা ধস নামানোর একটা পরিকল্পনা ছাড়া কিছুই না।
চামড়া ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জাতীয় পর্যায়ে নিয়ন্ত্রণ কক্ষ চালুর পাশাপাশি মাঠ পর্যায়ে কাজ করছে জেলা ও উপজেলা প্রশাসন। Shafiullah Sumon, B T V news, Dhaka.
দেশ জুড়ে এখনো চলছে ঈদুল আজহার উৎসবের আমেজ। এবার দীর্ঘ ছুটি থাকায় এখনো জমে ওঠেনি নগরবাসীর ফিরতি যাত্রা। নগরীতে ফেরার থেকে এখনো গ্রামের বাড়ি যাওয়া মানুষের চাপই বেশি বাস, ট্রেন ও লঞ্চে। আজ সকাল থেকেই রাজধানী বাস টার্মিনালগুলোতে ঘরে ফেরা মানুষের ভিড় দেখা যায়। ঈদের সময় প্রিয়জনদের কাছে যাওয়ার সময় সুযোগ করতে না পারা অনেকেই এখন বাড়ি ফিরছেন। অপরদিকে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরতে শুরু করেছেন কেউ কেউ। তবে রাজধানীতে ফেরা মানুষের সংখ্যা তুলনামূলক কম। এদিকে ঈদুল আজহার তৃতীয় দিনে আজও রাজধানীর বহু এলাকায় পশু কোরবানি করেন কেউ কেউ। ইসলামী শরিয়া অনুযায়ী ঈদের দিন সহ পরবর্তী তিন দিন অর্থাৎ বারো জিলহজ পর্যন্ত কোরবানি করার সুযোগ রয়েছে। নগর জুড়ে যখন ঈদের আনন্দে মগ্ন মানুষ, তখন কিছু মুখ নীরবে বহন করেছে দায়িত্বের ভার। তাদের ত্যাগ ও সেবায় থেমে নেই চিকিৎসা, বন্ধ হয়নি বিদ্যুৎ, শিথিল নয় নিরাপত্তা। ঈদের ছুটিতেও সক্রিয় জরুরি সেবা খাতের কর্মীরা। তাদের নিয়ে এবার কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
ঈদের তৃতীয় দিনেও যখন শহর জুড়ে চলছে উৎসবের আমেজ, তখনও ছুটি নেই জরুরি সেবা খাতের মানুষের। ঈদের ছুটিতে নগদ অর্থের প্রয়োজন মেটাতে খোলা রাখা হয়েছে বেশিরভাগ এটিএম বুথ। এসব বুথে নিরলস প্রহরায় রয়েছেন নিরাপত্তা কর্মীরা। মানুষের নিরাপদ লেনদেন নিশ্চিত করতেই তাদের এই নীরব দায়িত্ব।
আমার নাম মোহাম্মদ ফজলুল বাড়ি। আমি পাঁচ বছর ঈদ বাড়িতে করিনি, দেশের বাড়িতে করিনি আর কি। বাড়িতে যে
আসলে এরকম ঈদের সংখ্যা অনেক এসেছে আর কি, যেসব ঈদে দেখা গেছে যে পরিবার পরিজনকে রেখে হাসপাতালে থাকতে হয়েছে আর কি। ঈদের দিনও থাকতে হয়েছে, ঈদের পরবর্তী আগে পরে যে সময়গুলোতে ঈদের ছুটি চলমান থাকে সেই সময়গুলো অনেক সময়টাই এরকম হয়েছে যে পরিবার পরিজনকে রেখে ঈদের ডিউটিতে থাকতে হয়েছে আর কি। খারাপ লাগা কাজ করে, পাশাপাশি ভালো লাগাও কাজ করে। রোগ এবং রোগী নিয়ে আমাদের কাজ, সুতরাং স্বাভাবিকভাবে রোগীদের সেবা দিতে পারাটা এটা এবং ঈদটা রোগীদের সাথে ভাগাভাগি করে নেওয়া, এটা একটা আনন্দের বিষয় আমাদের কাছে আর কি।
বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে কাজ করছেন ফিল্ড টেকনিশিয়ানরা। কোথাও যাতে কোনো বিভ্রাট না ঘটে সেই লক্ষ্যে ঈদের ছুটিতেও চলছে তাদের তৎপরতা।
পরিবার পরিজনকে বাদ দিয়ে আমরা ডিউটি করি, প্লাস এখানে সেবা দিতে হয়, সেবা দিচ্ছি। আমাদের বিদ্যুৎ এমন একটা জিনিস, আইসিইউতে রুগী থাকে চব্বিশ ঘন্টার ভিতরে, আমরা প্রস্তুত থাকি, তাদের সেবার জন্য আমরা আছি। আমরা ওই ছুটি ছাটি ঈদের আনন্দ সব কিছু ফেলে দিয়ে আমরা ডিউটি পালন করতেছি।
নগর জুড়ে আইন শৃঙ্খলা নিশ্চিত করতে ঈদের এই দিনেও মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক পুলিশ সদস্য। তারা নিয়ন্ত্রণ করছেন যানবাহন চলাচল, তদারকি করছেন কোরবানি স্থান ও জনসমাগম। আর থানার নিয়মিত কার্যক্রম সচল রাখতেও কাজ করছেন পুলিশ সদস্যরা।
সবাইকে কিভাবে এই ঈদের সময় নিরাপদ রাখা যায় সেই দায়িত্ববোধ থেকে আমরা সব সময় কাজ করি। এই কারণে আমাদের কষ্ট মনে হয় না। নাগরিকরা যেন ভালোভাবে ঈদ কাটাইতে পারে এবং কোনো সমস্যা না হয় সেদিকে সবসময় আমরা খেয়াল রেখে দায়িত্ব পালন করি।
অগ্নিকাণ্ড কিংবা দুর্ঘটনা, যে কোনো জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক সাড়া দিতে প্রস্তুত রয়েছে ফায়ার সার্ভিস। ঈদের তৃতীয় দিনেও চালু আছে কন্ট্রোল রুম ও রেস্কিউ টিম।
সকল দুঃসময় আমরা মানুষের পাশে থাকি এবং এই ত্যাগটুকু স্বীকার করেই আমাদের কাজ করতে হয়। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের নেচার অফ জবটাই এরকম, সব ধরনের দুর্যোগে সবার আগে কিন্তু রেসপন্স করে ফায়ার সার্ভিস। তো আমরা মনে করি যে মানুষের নিরাপত্তা দেওয়া, নিরাপদে যেন ঈদ করতে পারে মানুষ, এটি আমাদের একটা পবিত্র দায়িত্ব। সেই দায়িত্ব প্রতিপালনে আমরা সবসময় সচেষ্ট ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
ঈদের ছুটিতে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন দেশের জন্য, তাদের এই নীরব ত্যাগেই ঈদের আনন্দ হয়ে ওঠে সবার জন্য নিরাপদ ও স্বস্তির। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
ফের ফিরে এসেছে করোনা আতঙ্ক। প্রতিবেশী দেশ ভারতে বিভিন্ন স্থানে করোনা সংক্রমণ নতুন করে দেখা দিয়েছে। বাংলাদেশেও হঠাৎ বাড়তে শুরু করেছে করোনা সংক্রমণ। এ অবস্থায় ঈদ উপলক্ষে ট্রেনের ফিরতি যাত্রায় যাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলতে এবং মাস্ক পরার অনুরোধ জানানো হয়েছে। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জারি করা হয়েছে সতর্কতা। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, আতঙ্কিত না হয়ে পুনরায় মাস্ক পরার অভ্যাস চালু করতে হবে। পাশাপাশি বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জনসমাগম স্থল এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
গত মে মাস থেকে দেশে বাড়ছে করোনার প্রকোপ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, চলতি বছরের এপ্রিল মাসে দেশে তেইশ জন আক্রান্ত হয়েছিলেন। মে মাসে এই সংখ্যা বেড়ে হয় ছিয়াশি। পাঁচ জুন করোনায় আক্রান্ত হয়ে একজন মারাও যান। বিশেষজ্ঞরা বলছেন, অতি সংক্রামক নতুন একটি ভেরিয়েন্টের কারণে আবারও বাড়ছে করোনার সংক্রমণ। এরই মধ্যে প্রতিবেশী দেশ ভারতের বিভিন্ন স্থানে নতুন করে দেখা দিয়েছে করোনার সংক্রমণ। এর প্রভাব বাংলাদেশেও পড়তে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের।
আমরা যে টিকা নিয়েছি বা আগে যে আমাদের করোনা নিয়ে হয়েছে, তো তার বিরুদ্ধে যে প্রতিরোধটা গড়ে উঠছিল সেটা কাজ করছে না পুরোপুরি, তার ফলে সংক্রমণ হচ্ছে। তো আমরা পাশের দেশ ভারতে যদি দেখি তাহলে কিন্তু সেখানে অনেক শনাক্ত হয়েছে। তো সুতরাং আমাদেরও ঝুঁকি আছে এটা হওয়ার। তো আমাদেরকে হতে পারে এইটা ধরে নিয়ে প্রস্তুতি নিতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, আক্রান্তদের প্রায় সবাই করোনা শক্তিশালী ধরন ওমিক্রনের জে এন ওয়ান ভেরিয়েন্টের উপধরনে আক্রান্ত। তবে তারা আশ্বস্ত করছেন, করোনা বাড়তে থাকলেও তার পরিস্থিতি ভীতিকর নয়।
ওমিক্রনেরই নানা শাখা প্রশাখা উপধরন সেটা হচ্ছে। বাংলাদেশে যেটা পাওয়া গেছে B A two point eight six, এটা একটা উপধরন। এটা মে মাসে এটা শনাক্ত হয়েছে। এটা সংক্রমণটা অন্যগুলোর চাইতেও বেশি দেখা যাচ্ছে। এখানে অযথা উদ্বিগ্ন হওয়ার কোনোই কারণ নেই, সতর্ক থাকতে হবে। বিশেষ করে বিজ্ঞানীরা যেহেতু এটাকে অনুসরণ করছেন, নজরদারি করছেন, বিজ্ঞানীদের চোখ এড়িয়ে হঠাৎ করে কোভিড মারাত্মক হয়ে যাবে এটার সম্ভাবনা খুবই কম।
প্রকোপ বেড়ে যাওয়ায় ঈদ উপলক্ষে ট্রেনে ফিরতি যাত্রায় যাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলতে এবং মাস্ক পরার অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। পাশাপাশি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। স্বাস্থ্য বিশেষজ্ঞরাও বয়স্ক ও জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের ভিড় এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন।
আমাদের বেশি ঝুঁকি তো আমরা তো জানি, যাদের প্রতিরোধ ক্ষমতা কম তাদের মধ্যে ঝুঁকিটা বেশি। এর মধ্যে একটা হলো ক্যান্সারের রোগী, এছাড়াও কিছু কিছু রোগে প্রতিরোধ ক্ষমতা কমে, তার মধ্যে ডায়াবেটিস একটা বড়, তাহলে কিডনি ডিজিজ বা লিভার ডিজিজ, এই ধরনের যাদের দীর্ঘমেয়াদী রোগ আছে এবং যারা বয়স্ক ব্যক্তি, যাদের শ্বাসনালীর নানা সমস্যা আছে, তাদের এক হলো সংক্রমণের ঝুঁকি এবং জটিলতা, দুটো ঝুঁকি বেশি। সেই জন্য তাদের বিশেষ যত্ন নিতে হবে, আমাদের প্রতিরোধের দিকে জোর দিতে হবে।
করোনার টিকা নেয়ার পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলার উপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা।
কোভিডের টিকা যারা নেননি বা যারা নিয়েছেন কিন্তু ছ মাস পার হয়ে গেছে, তাদেরকে নতুন করে টিকা নেওয়া দরকার। বিশেষ করে যারা ঝুঁকিপূর্ণ মানুষ, তাদের টিকাটা নেন, তাহলে তাদের একটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে গেল। ব্যক্তি পর্যায়ে আমাদের সাবান দিয়ে হাত ধোয়ার বিষয়টা আবার মানে ভালোভাবে চালু করতে হবে। বিশেষ করে যেখানে পাবলিক প্লেস, অনেক লোক বেশি, সেখানে সেখানকার কর্তৃপক্ষকে সাবান দিয়ে হাত ধোয়ার ব্যবস্থা রাখতে হবে এবং ভিড়ের জায়গাতে আমাদের মাস্ক পরতে হবে। আমাদের এমনিতেও শহরাঞ্চলে, নগরাঞ্চলে।
Dinar Sultana, B T V news.
বিশ্বজুড়ে স্মার্ট ডিভাইস ব্যবহারকারীদের মধ্যে দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে ই সিম প্রযুক্তি। গবেষণা বলছে আগামী পাঁচ বছরে পঁচাত্তর শতাংশ স্মার্টফোনে থাকবে এই সুবিধা। স্মার্ট ডিভাইসের বিস্তারে চাহিদা বেড়েছে ই সিম প্রযুক্তির। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
ই সিম বা ইলেকট্রনিক সিম হলো একটি ডিজিটাল সিম কার্ড, যা ফিজিক্যাল সিম কার্ডের বিকল্প হিসেবে কাজ করে। এটি সরাসরি ডিভাইসের মধ্যে সংযুক্ত থাকে, ফলে ফিজিক্যাল সিম বদলানোর ঝামেলা ছাড়াই শুধুমাত্র একটি কিউআর কোড স্ক্যানের মাধ্যমে নাম্বার পরিবর্তন বা অপারেটর বদলানো যায়। এটি সময় ও খরচ বাঁচানোর পাশাপাশি পরিবেশের জন্যও ইতিবাচক। পরিবেশ বান্ধব ও সহজলভ্য প্রযুক্তি হওয়ায় খুব দ্রুতই ই সিম জনপ্রিয়তা পাচ্ছে।
ক্যালেইডো ইন্টেলিজেন্সের একটি গবেষণায় বলা হয়, আগামী পাঁচ বছরে বিশ্বব্যাপী পঁচাত্তর শতাংশ স্মার্টফোনে থাকবে ই সিম সুবিধা। শুধু স্মার্টফোন নয়, ইন্টারনেট অফ থিংস ডিভাইসের জন্য বিশেষ ই সিম চালু হচ্ছে, যা প্রযুক্তির এক নতুন যুগের সূচনা করছে। ই সিম প্রযুক্তির সহজলভ্যতার ফলে গ্রাহকরা একে ফিজিক্যাল সিমের চেয়ে বেশি পছন্দ করছেন।
আমি ঢাকাতে পড়াশোনা করি। আমি সেমিস্টার ব্রেকে গ্রাম সাইডে যেয়ে থাকি। সো ঢাকার নেটওয়ার্কের তুলনায় আমাদের গ্রাম সাইডের নেটওয়ার্ক একটু ল্যাক করে। সো ই সিম ইউজ করার ফলে আমি নেটওয়ার্কটা অনেক স্মুথ পাই। আমার কন্ট্যাক্ট অ্যান্ড মেসেজ সব কিছু ইন্টারনেটে হলো গিয়ে আমি সবসময় সার্চ দিলেই পেয়ে যাই আর কি। আমার ফিজিক্যাল সিমের মতো খুঁজতে হয় না, সার্চ করতে হয় না। এই জন্য আমি ই সিম ব্যবহার করা প্রেফার করে থাকি।
তবে ডিভাইসগুলোতে স্ক্যান সুবিধার সীমাবদ্ধতা অনেক ক্ষেত্রেই বাধা হচ্ছে বলে জানান এই গ্রাহক।
ফোন একটা চেঞ্জ করবে, যে ই সিমটা কিন্তু সুইচের একটা প্রবলেম থেকেই থাকে। তো যে লিমিটেশনসগুলো আছে সেগুলোকে আরও যদি ব্রডার করা যায়, বা মানুষের জন্য যদি একটা ইউজার এক্সপিরিয়েন্সের থেকে ফিডব্যাক নিয়ে সেটা যদি আরও বেটার করা যায়, তাহলে I think এটা অনেক ভালো হইতে পারে।
সম্প্রতি চীনের সরকার ই সিম সংক্রান্ত বিধিনিষেধ শিথিল করেছে। বিশ্লেষকদের মতে, চীনের ই সিমের বিস্তার হলে বিশ্ববাজারের গ্রহণযোগ্যতা আরও বাড়বে। বিগত দিনগুলোতে শুধুমাত্র অ্যাপল ও স্যামসাংয়ের স্মার্টফোনগুলোতে ই সিম সুবিধা থাকলেও ধীরে ধীরে বাজারের মধ্যম সারির ফোনগুলোতে অন্তর্ভুক্ত হচ্ছে এই পরিবেশ বান্ধব ফিচারটি।
বেশিরভাগ সবগুলো কোম্পানিতে এখন আপনার ই সিমের সাপোর্ট দিচ্ছে, তো কাস্টমাররাও স্যাটিসফাইড।
আগে ই সিম সম্বন্ধে কাস্টমাররা বুঝতো না আর কি, এখন আর ই সিম এটা মানুষের হ্যাসেল মনে হয় না, মনে করে যে না ই সিম হইলেই ভালো।
মোবাইল অপারেটর প্রতিনিধিরা বলছেন, ডিজিটাল ডিভাইস ব্যবহারকারীদের মধ্যেই গ্রহণযোগ্যতা বাড়ছে ই সিমের। ভবিষ্যতে ই সিম ব্যবহারকারীর সংখ্যা বাড়লে সে অনুযায়ী সেবা প্রদানের জন্য প্রস্তুত আছেন বলে জানান টেলিটকের ব্যবস্থাপনা পরিচালক।
যে সেটগুলোতে আমাদের ইসিম করার সুযোগ আছে সেই সেটগুলো থেকে ইসিম করার মানে প্রবণতা কমেই বাড়ছে। তো আমরা সেই গ্রাহকের চাহিদাকে কনসিডারেশন করে আমরা আস্তে আস্তে আমাদের সব কাস্টমার কেয়ারগুলোতে আমরা ইসিম চালু করেছি। ডিভাইস অ্যাভেলেবেল হলে আমরা প্রস্তুত, কারণ আমাদের তো আসলে আমরা হাই এন্ড ডিভাইস করছি, সো যেই ডিভাইস এটা সাপোর্ট করবে সেটাতে আমরা করতে পারবো।
গ্রাহকদের দ্রুত ইন্টারনেট সেবা প্রদানে টেলিটক নিয়মিত নেটওয়ার্কের বিস্তারে কাজ করছে বলেও জানান তিনি।
সাধারণ গ্রাহকরা মানে বিশেষ করে আমরা আসলে মানে ডাটা স্পিডটাই বেশি আমলে নেই, তো ফোর জিতে যে স্পিড আছে সেটা একজন ব্যক্তিগত ইউজারের জন্য যথেষ্ট। তারপরেও মানুষ ফাইভ জি ইউজ করতে চায় বিশেষ কিছু ইউজ কেসে। বিটিআরসি থেকেও আমাদের একটা নির্দেশনা আছে দ্রুততম সময়ে ফাইভ জি চালু করার।
ই সিম প্রযুক্তি শুধুমাত্র স্মার্টফোন নয়, স্মার্ট ওয়াচ, ট্যাবলেট ও আইওটি ডিভাইসেও ব্যবহারযোগ্য। গবেষণা বলছে দু হাজার ত্রিশ সাল নাগাদ বিশ্বব্যাপী ই সিম ব্যবহারকারীর সংখ্যা বেড়ে দাঁড়াতে পারে প্রায় চারশো পঞ্চাশ কোটিতে। পরিবেশ বান্ধব এই প্রযুক্তি বিশ্বের সাথে তাল মিলিয়ে জনপ্রিয়তা পেয়েছে বাংলাদেশে। তবে ই সিম ব্যবহারযোগ্য ডিভাইসের সহজলভ্যতা নিশ্চিত করাই এখন সবচেয়ে বড় challenge. Golam Mortuza, B T V news, Dhaka.
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমি প্রভু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান এবং সুমহান মর্যাদা, আর তাকে অধিষ্ঠিত করো শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। কিয়ামত দিবসে তার সুপারিশ আমাদেরকে নসিব করো, নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।
কবির বসত ভিটার দিকে।
বহু বহু দূরের লোক আসে, আসে তো কিছু দেখে না, কবির নামে কিছুই নাই।
হতে দাও না তো তুমি।
হ্যাঁ, এই প্রচেষ্টা আমরা চাই যাতে কবিরের নামে একটা চান্দন একটা ই হয়, মানুষ এসে বসে বসে হাওয়া খায়। দেখ বিরোধী লোক আসে কবিদের না, কবিরের নামে একটা প্রতিষ্ঠা জিনিস আছে।
একটা জাদুঘর টার করলে এইগুলো করলে পরে মানুষ আসে, বহুত লোক আসে দেখতে দেখতে। মানে কবি তো বাড়ি কিছু করে নাই।
নীরব গ্রামীণ এ পরিবেশে কান পাতলে শোনা যায় এক কবির আত্মার অনুরণন। এই সেই মাটি, এই সেই হাওয়া যা তার সন্তানকে কবি হিসেবে গড়েছিল, যাতে বাংলা সাহিত্য পেয়েছিল সাত সাগরের মাঝি, নওফেল ও হাতেম আর পাখির বাসার মতো কালজয়ী সৃষ্টি। মাটির সোদা গন্ধের এ পরিবেশ যেন উন্নয়নের কোনো ধোঁয়ায় হারিয়ে না যায়, এমন আকুতি সবার।
সাংস্কৃতিক অঙ্গন সহ শুরু করে জনপরিসরে ফররুখ আহমদের প্রসঙ্গ খুব একটা চোখে পড়ে না, যেখানে ফুটে ওঠে শক্তিমান এই কবির প্রতি অবহেলা। এখানকার মানুষরা চাচ্ছেন কবির প্রতি সে অবহেলা দূর হোক, পরিচর্যা পাক কবির স্মৃতিধন্য স্থানগুলো। কবির জন্মভিটা থেকে ইকবাল ফরহাদ, BTV NEWS, মাগুরা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।